একটা ডাস্ট, একটা ইরেজার দিলে এটা একটু সমান।
ওটা অফ করে দাও। না, ওটা অফ করে দাও। ও,
একটা ইরেজার দিলে বোর্ডে ইরেজ করতে হবে। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা হচ্ছে TVS.
ডাস্টার নাই।
TVS এর জন্য প্রিপারেশন, পেশেন্টের যে প্রিপারেশন কিভাবে করতে হয় তোমাদের কি কোনো আইডিয়া আছে? থাকার কথা নাই। পেশেন্টকে কিন্তু আমরা প্রথমে TVS যদি সাজেশন দেয়, যে কোনো কারণে দিক না কেন, সেটা কোনো প্যাথোলজির কারণে দিক অথবা প্রেগনেন্সির কারণে দিক, আমরা একটু অ্যাবডোমিনালটা দেখে নিই অ্যাবডোমিনাল প্রব দিয়ে। কারণ প্যানোরোমাটা TVS এর যে অ্যাপ্রোচ, TVS এর প্রবটা ঢুকানো হয় তো অ্যাপ্রোচটা হচ্ছে সার্ভাইকাল অ্যাপ্রোচ, সার্ভিক্স দিয়ে আমরা ইউটেরাসটাকে এবং ওভারিটাকে দেখতে পাচ্ছি, বা ওই প্যারা ওভারিয়ান প্যারা ইউটেরাইন যে জায়গাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন অ্যাবডোমিনালটা দেখি তখন কিন্তু আমরা ভার্টিক্যালি আমাদের যেহেতু দেখতে পাচ্ছি সেহেতু ফুল ব্লাডারে লোয়ার অ্যাবডোমেনটা একটু দেখে নেব আমরা, এটা বেটার। সরাসরি টিভিএসও করতে পারি, আর TVS এর জন্য ফুল ব্লাডারে খুব প্রবলেম হয়। ফুল ব্লাডারে আমরা যখন লোয়ার অ্যাবডোমেনটা একবার জাস্ট দেখে নিলাম, তখন একটা ওভারঅল যেন একটা বড় সিস্ট, অনেক সময় TVS এ কনফিউশন হতে পারে, এটাকে পুশ করে টোরে এদিক ওদিক সরাই দিচ্ছে কি, কিন্তু যখন আমরা বা সিস্টটা এত বড় যে ডান বাম অনেক সময় ই হয়ে যায়, কারণ এই যে পজিশনিংটা, ভিসেরার যে পজিশনিং, ইউটেরাস ইউজুয়াল পজিশনিং হচ্ছে ধরো ইউটেরাসটা যদি এরকম মাঝখানে থাকে, আর যদি দুটো ফ্যালোপিয়ান, এটা ওভারি, সাধারণত এটা পেছন দিকে সাধারণত যায় না, সাধারণত একটু অ্যান্টেরিয়র থাকে, এটা ইউজুয়াল পজিশন, ঠিক আছে? হাত দুটাকে যেভাবে করতেছে। কিন্তু এটা ছাড়াও আমাদের ওভারি কিন্তু এরকম পজিশন থাকে, এরকম থাকে, এরকম থাকে, এরকম থাকে, একটু এরকম উঁচু নিচু, মানে জাস্ট পেছনে কম যায়, পেছনে যায় না, ওখানে জায়গা নাই, ঠিক আছে? ইউটেরাসের পেছন দিকে তো তোমার রেকটাস থাকে, রেকটাম থাকে, সামনে থাকে কি ইউরিনারি ব্লাডার। একজন ভালো আলট্রাসোনোলজিস্ট হওয়ার প্রথম প্রায়র শর্ত, কন্ডিশন হচ্ছে তোমাকে অবশ্যই সারফেস অ্যানাটমি খুবই ভালো জানতে হবে। সারফেস অ্যানাটমি এবং অ্যানাটমি, যে কোন স্ট্রাকচারে, কারণ তুমি স্ট্রাকচারগুলোই ইমেজিংয়ের মাধ্যমে দেখছো, এবং প্যাথোলজিতে তুমি বায়োকেমিস্ট্রিতে যদি অত ভালো নাও হও বা তুমি হচ্ছে ফার্মাকোলজিতে অত ভালো নাও হও, তাহলে তোমার অতখানি প্রবলেম হবে না ওই নলেজের থেকে। কিন্তু প্যাথোলজি খুবই ভালো জানতে হবে। একটা ইউটেরাস তুমি দেখছো, সাথে সাথে ইউটেরাসে কতগুলো প্যাথোলজি হতে পারে এটা মাথায় নিয়ে আসতে হবে। এবং ট্রিটমেন্ট পোর্শনটাও প্রতিটা জিনিসের, যদিও ট্রিটমেন্ট সনোলজিস্ট দেয় না, বাট ট্রিটমেন্ট পোর্শনটাও ভেরি ইম্পর্টেন্ট। কারণ তুমি যখন ট্রিটমেন্ট পোর্শনটা জানবা যে এখানে সিস্ট আছে ওভারিতে, কত বড় সিস্ট, এটা মিডিয়াম, লার্জ, লার্জ হলে অবশ্যই ওটাকে, সুতরাং মেজারমেন্টটা তুমি মানে সেইভাবে প্রিকশন নিয়ে তোমার যখন ধারণা থাকবে। ফাইব্রয়েড, ছোটো ফাইব্রয়েড হলে এটা হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট আমরা দিতে পারবো, কিন্তু ফাইব্রয়েডটা যখন বড় হয়ে যাবে সেটা আর কনজারভেটিভে ওটা কোনোভাবেই আর রাখা যাবে না। সুতরাং ট্রিটমেন্টটাও যদি তুমি জানো তাহলে অ্যানাটমি, তারপরে সারফেস অ্যানাটমি, তারপর হচ্ছে তোমার প্যাথোলজি, তারপর হচ্ছে ইমেজিং, তারপর হচ্ছে তোমার ক্লিনিক্যাল যে ডায়াগনোসিসের যে ইমেজিংয়ের বিষয়গুলো, প্যাথোলজিটার সাথে ট্রিটমেন্টটা, এই জিনিসগুলোর খুব সুন্দর একটা ইন্টিগ্রেটেড নলেজ থাকলে তুমি একটা ভালো সনোলজিক্যাল I develop করতে পারবা। কারণ সনোলজি দেখছো অনেক কিছু, বলে যে prepared mind can grab the opportunity. তুমি চোখে দেখতেছো একটা ডিজিজ, কিন্তু তুমি ধরতে পারছো না, তুমি বুঝতে পারছো কিছু একটা প্রবলেম আছে। যেমন আগে যখন গ্রামে গঞ্জে অনেক জায়গায় একটা মাত্র প্রব থাকতো, তখন স্যালাইন ব্যাগ দিয়ে ওই থাইরয়েড, ব্রেস্ট এগুলো দেখা হতো। বাট এটা তো আসলে মানে নাই মামা থেকে কানা মামা ভালো, একটা মাছ আছে, একটা বড় মাছ আছে, এটুকু ধরা যাবে, এর থেকে বেশি হাত দিয়ে প্যালপেট করে ধরা যাবে ওটা দিয়ে, কিন্তু এর থেকে বেশি কিছু ডায়াগনোসিস ওটা দিয়ে হবে না। তো প্রপার ডায়াগনোসিস করার জন্য অবশ্যই তোমার ভালো মেশিন, ভালো প্রব এবং হচ্ছে খুব গুড ক্লিনিক্যাল I একটা থাকা লাগবে। সেই ক্লিনিক্যাল আইটার জন্য সবাই যেটা করে থিওরিটিক্যাল নলেজটাকে মানে শুরুতে শুরুতে ভাবে যে থিওরি শিখে নেবো শিখে নেবো, আন্ডার এস্টিমেট করে কিছুটা স্টুডেন্টরা। আমি এটা কমন টেন্ডেন্সির কথা বলছি, সবাই না অবশ্যই, কিন্তু ভাবে যে ক্লিনিক্যালটা শিখে নিব, প্রবিং এখানে আসছি হুড়মুড় করে পেশেন্ট দেখি পেশেন্ট দেখি, কারণ ওটা তো পেশেন্ট দেখার স্কোপটা তো পাওয়া যায় না ক্লাসরুমের বাইরে। কিন্তু দুটো জিনিসই কিন্তু সমানে, এমন না যে তোমাকে টিচারের কাছ থেকেই তোমার হচ্ছে থিওরিটা নলেজটা নিতে হবে, কিন্তু তুমি এই যে থিওরি ক্লাস দিচ্ছি এটা পুরাটা এমনভাবে সুন্দর করে পড়বা, তোমার মোটিভেশন, হাই মোটিভেশন থাকতে হবে। সনোলজি আমি করবো, আমি যদি গাইনোকোলজিস্টও হই তবুও সনোলজির এই জিনিসগুলো আমার বোঝা লাগবে, কারণ না হলে আমার গাইনি ট্রিটমেন্ট দিতে অসুবিধা হবে। আমি যদি মেডিসিন স্পেশালিস্টও হই তবু আমি শিখতে আসছি, এখন বহু বহু ডক্টররা কিন্তু আছে চাইল্ড স্পেশালিস্ট, কিন্তু সে সনো করতে আসছে বুড়া বয়সে, কারণ তার মনে হয়েছে, ফিল হয়েছে যে একটা ভালো সনোলজির যে নলেজ থাকলে আমি আমার পেডিয়াট্রিক্সের ট্রিটমেন্টগুলো ভালো দিতে পারবো, আমি গাইনি ট্রিটমেন্টগুলো ভালো দিতে পারবো। এরকম অনেক আমি মানুষ দেখছি, মেডিসিন, সার্জারি সবাই। তো এরকম আমার পরিচিতই অনেক অনেক নাম আমি বলতে পারবো যে এরা সনোর রিপোর্টটা, সনোর ছবি দেখলে একটা নতুন সনোলজিস্ট যে আসছো তার থেকে একটা শুধু ছবি দেখে, তুমি ছবি তুলছো নিজেও তুমি জানো না, তো সেই ক্লিনিশিয়ান কিন্তু ভালো, সে সার্জন, সে ভালো, তোমার থেকে নলেজ সে সনোলজিতে রাখে যে ছবিটা তুমি ঠিক মতো তুলতে পারোনি বা এখানে প্রবলেম তুমি এটা বলনি, কিন্তু সে ঠিকই ধরে নিয়েছে তোমার ছবিটা আর এখানে তো আমাদের বাংলাদেশ বা এরকম আমাদের সাবকন্টিনেন্টাল কান্ট্রিগুলো ছাড়া আমেরিকা, তারপরে অস্ট্রেলিয়া, আর অনেক জায়গায় সনোগ্রাফার বলে। সনোগ্রাফাররা হচ্ছে খুব সুন্দর করে ছবিগুলো তুলে একটা ডায়াগনোসিস প্রভিশনাল একটা দিয়ে বা ভালো কনফার্মেটরি সাজেস্টিভ অফ লিখি আমরা, তার মানে আমাদের ডায়াগনোসিসটা প্রভিশনাল ডায়াগনোসিস, এটা কনফার্মেটরি না। তো ওটা একটা করে দেই, কিন্তু ক্লিনিশিয়ানরা হচ্ছে মূলত ওই সনোলজিটাকে, সনোলজিস্ট কম বলা হয়, সনোগ্রাফার বলা হয় ওখানে। হ্যাঁ, এনিওয়ে, তো এখানে কিছু নব, এই নবগুলোর প্রতি দখল আসছে তোমাদের। একটা ভিসেরা যখন দেখবা, শ্যাডো তো দেখবা, ভিসেরার ইমেজটা তো দেখবোই আমরা, শ্যাডো না এখানে ইমেজ বলতে হয় অবশ্যই, শ্যাডো বললে এটা ভুটিয়ার হয়ে যাবে। কিন্তু এখানে আমরা সাথে হচ্ছে প্রয়োজনে ডপলার ফাংশন ইউজ করবো, কালার ফাংশন ইউজ করবো, হ্যাঁ, অন্যান্য যে সবগুলো ইউজ করবো। তো TVS প্রথমে নর্মাল জিনিসটাই দেখিয়েছি। ব্লাডার এমটি করার পর একটা ইউটেরাস, এটা কি স্ট্রাকচারটা বলতে পারো? এটা কিসের স্ট্রাকচার? একটা লম্বা স্ট্রাকচার দেখছি, তাই না? ভেতরে আরেকটা স্ট্রাকচার বলো, এন্ডোমেট্রিয়াম, ভেতরে এটা এন্ডোমেট্রিয়াম, গুড, সুন্দর। এটা হচ্ছে ইউটেরাস, হ্যাঁ, ইউটেরাসের এখানে বাইরের লেয়ারটা পেরিমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম, এন্ডোমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়ামের কিন্তু এটা ফেজ অনুযায়ী এটা ডিফারেন্স হয়, হ্যাঁ, প্রলিফারেটিভ, যদিও থ্রি লাইন সাইনটা থাকে আমাদের, থ্রি লাইন সাইন থাকলেও যে প্রলিফারেটিভ ফেজে একরকম, তারপর হচ্ছে এটা সিক্রেটরি ফেজে আরেক রকম,
এটা কাজ করছে না।
এটা হচ্ছে দেখা যাচ্ছে প্রলিফারেটিভ ফেজে, আর সিক্রেটরি ফেজে বরং এটা এরকম
এটা
যদিও প্রিমেনস্ট্রুয়াল ফেজ, কিন্তু গ্ল্যান্ডের সিক্রেশনটা আরো নিচে আরো ছবি আছে, এমটি আরো ছবি আছে। এখন ইউটেরাস যে আমরা দেখতেছি, ধরো ইউটেরাসের শুরুতেই আমরা একটা নর্মাল জিনিস নিয়ে যদি চিন্তা করি, কি দেখবো আমরা ইউটেরাসে বলো? একটা ইউটেরাসের শুরুতে আমরা কি দেখবো? এই যে এখানে দিয়ে দিয়েছি আমি, হ্যাঁ, পড়ো দেখি, একজন পড়ো, কে পড়বা?
Layer of the uterus, uterine size, uterine position, positional variation,
hmm
ovaries এর মধ্যে আছে ovarian site, fallopian tube, other stalk, peritoneal recesses, vascular anatomy, Doppler flow characteristics and transvaginal sonography.
hmm hmm Transvaginal, এটা লোয়ার অ্যাবডোমেনে ইউটেরাস এবং মানে ওভারিতে বলা হয়েছে, কিন্তু ট্রান্স অ্যাবডোমিনালের মধ্যে ওই লোয়ার অ্যাবডোমিনালটা জাস্ট আমরা যখন অ্যাবডোমিনাল প্রব দিয়ে দেখি ওই একই অর্গানগুলোকে দেখি, কিন্তু আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে অ্যাবডোমিনাল।
আমরা হচ্ছে জাস্ট হচ্ছে অ্যাবডোমিনাল ট্রান্সডিউসার ব্যবহার করে সুপারফিশিয়ালি দেখি। আর এন্ডোভ্যাজানাল যখন হয়, TVSটা এন্ডোভ্যাজানাল বলা হয়, তখন সার্ভিক্স দিয়ে অ্যাপ্রোচ করে ওরকমভাবে ছবিটা, ইমেজটা দেখে এটা অ্যানালিসিস করি। কিন্তু দেখছি আমরা সেই ইউটেরাস, ওভারি এবং ওই যে জায়গাগুলো আশেপাশে, যে পাউচ অফ ডগলাস, প্যারাওভারিয়ান জায়গাগুলো, ওগুলোই। এখন layers of uterus, uterine size, হ্যাঁ, এখানে ইউটেরাইন পজিশনাল ভ্যারিয়েন্স, এই 3 নম্বর পয়েন্টটা। হ্যাঁ, এখানে যে ভ্যারিয়েশনগুলো, এই ভ্যারিয়েশনগুলো তোমরা জানো নিশ্চয়ই, গাইনির কী কী ভ্যারিয়েশন হতে পারে।
Anteversion, anteflexion, retroversion.
হ্যাঁ, গুড। অ্যান্টিভার্টেড, অ্যান্টিফ্লেক্সড, রেট্রোভার্টেড, রেট্রোফ্লেক্সড, এগুলো খুব কমন। অনেক সময় ডেক্সট্রোভার্টেড থাকে, লিভোভার্টেড থাকে, সামনের দিকে যদি সেখানে থাকতে পারে, পেছনের দিকে যেমন থাকতে পারে, ডান দিকে থাকতে পারে, বাম দিকেও থাকতে পারে, এটা একটু ঝুঁকে থাকতে পারে। পজিশনটা যে ইউজুয়াল পজিশনই সবসময় থাকবে তা না, তবে নর্মালটা হচ্ছে অ্যান্টিভার্টেড, অ্যান্টিফ্লেক্স থাকে। রেট্রোভার্টেড হলে অনেকে আগে বলা হতো যেটা হয়তো কনসেপশনে একটু সমস্যা হয়, বাট ওটা তেমন কোনো ই করে না, যেহেতু স্পার্মটা হচ্ছে সুইমিং করে যায়, তাই না, স্পার্মটার কেমিক্যালি হচ্ছে অন্যভাবে এটা যায়, কিন্তু এটা যে আমাদের প্রবলেম এরকম হয় তা না কনসেপশনে। তারপরেও রেট্রোভার্টেড ইউটেরাস একটু পেন টেন হতে পারে। এটা অবশ্যই সনোলজিস্ট হিসাবে ইউটেরাসের যদি পজিশনে নাই, এটা আমরা মেনশন করে দেবো। এটা নো ম্যাটার সে ইনফার্টিলিটি ডক্টর সাজেস্ট করছে নাকি মেডিসিনের ডক্টর সাজেস্ট করছে নাকি সার্জারি, কোত্থেকে আসছে সেটা না, আমরা দেখলে অবশ্যই ভার্সনটা এটা মেনটেন করে দেবো। এবং অনেক সময় অ্যান্টিভার্টেড ইউটেরাসও অনেক সময় ফ্লেকশনটা তো খুব বেশি থাকে, একটু ডেক্সট্রোভার্টেড বা লিভোভার্টেড দেখাচ্ছে একটু ফ্লেক্স বেশি লাগছে দেখতে, সে ফ্লেকশনটা, অ্যাকিউট অ্যাঙ্গেলটা। তারপরে হচ্ছে এখানে পজিশন ছাড়াও ইউটেরাসে সাইজে কিন্তু কনজেনিটাল অ্যানোমালিস অনেক অনেক হয়, ঠিক আছে, বাইকর্নুয়েট ইউটেরাস, আরও বিভিন্ন ভ্যারিয়েশন হয়। আমি প্রথম দিনে এত ডিটেলসে যাব না। আর লেয়ার্সের মধ্যে যে পেরিমেট্রিয়ামে কোনো গন্ডগোল আছে কিনা, মায়োমেট্রিয়ামে, এন্ডোমেট্রিয়ামে কোনো গন্ডগোল আছে কিনা, তিনটা লেয়ারে আমরা সুন্দর করে দেখব। ওভারিতে আমরা সাইজ বলতে তোমার লেন্থ, ব্রেথ, অ্যান্টেরোপোস্টেরিয়র ডায়ামিটার এবং হচ্ছে ভলিউম, টোটাল যে ভলিউম এটা দেখব। ফ্যালোপিয়ান টিউবে অবশ্যই প্যাথোলজি আমরা দেখব, এখানে একটোপিক প্রেগনেন্সি থেকে শুরু করে আরও অনেক প্যাথোলজি হতে পারে। তারপরে হচ্ছে প্যারা ওভারিয়ান কোনো মাস আছে কিনা, সিস্ট আছে কিনা, এগুলো দেখবো। পেরিটোনিয়াম, ওখানে যে যতটুকু পেরিটোনিয়াম আছে, পিআইডি আছে কিনা। ভাস্কুলার অ্যানাটমিও আমাদের ইম্পর্টেন্ট, কারণ ভাস্কুলেচার হচ্ছে প্রেগনেন্সিতে এটা আমরা যখন অ্যানোমালি স্ক্যান দেখি তখন ইউটেরাইন আর্টারি, তারপর আম্বিলিক্যাল আর্টারি, সেরেব্রাল আর্টারি, এই সবগুলো আর্টারি, ডাক্টাস অ্যার্টেরিওসাস, সবগুলো কিন্তু ভাস্কুলার অ্যানাটমিটা দেখি, গ্রোথ রেস্ট্রিকশন এবং বিভিন্ন অ্যানোমালি ডিটেক্ট করার জন্য। এবং নর্মালি হচ্ছে কার্সিনোমা থেকে শুরু করে যে কোনো ডিজিজই, অ্যাডেনোমায়োসিস থেকে শুরু করে ভাস্কুলেচারটাও একটু দেখার রেয়ার রেয়ার অনেক ডিজিজ আছে, ওগুলো আমি বলছি না, বললে তোমাদের একসাথে সব মাথায় থাকবে না। তো ভাস্কুলাচারটা একটু দেখে নেওয়া ভালো যে নর্মাল প্যাটার্ন, অ্যাবনর্মাল প্যাটার্ন, uterine artery, internal iliac artery, Doppler flow characteristics আর TVS TVSC। এখন এখানে এই যে ভাস্কুলার প্যাটার্নটা, ইউটেরাসের মেজারমেন্ট দিয়ে শুরু করো। আসছে না। এটা হচ্ছে ব্লাডার, ইউরিনারি ব্লাডার, ঠিক আছে? এটা পার্শিয়ালি ফিল্ড অবস্থায় আছে এবং এটা তোমার কম্পেয়ার করে দেখতেও সুবিধা হচ্ছে। এটা কিন্তু ট্রান্স অ্যাবডোমিনাল অ্যাপ্রোচ। কে কি করে বুঝবো যে ট্রান্স অ্যাবডোমিনাল না TVS? ধরো তোমাকে জাস্ট ছবি পিকচার সাপ্লাই দেওয়া হলো, তুমি হচ্ছে আজান হচ্ছে, পিকচারটা সাপ্লাই দেওয়া হলো, কিন্তু তুমি হচ্ছে জানো না, জাস্ট পিকচার দেখছো, তুমি কি বলতে পারবা এটা TVS নাকি এটা অ্যাবডোমিনাল? বলা যাবে? তোমার নাম কি জানি, পরে আসছো,
আমি ফয়সাল ইমাম।
ফয়সাল। বলা যাবে না TVS না?
সঠিকভাবে বলতে পারছি না ম্যাম।
এই যে এইখানে যে দেখো, এই ভিউটা, জুমিংটা এবং এটার যে ভিউটা, এটা দেখলে ডেপথ ছবি, এটা দেখলেই কিন্তু বোঝা যায় এটা কিন্তু অ্যাবডোমিনালে এরকম, হ্যাঁ, এরিয়াটা, হ্যাঁ, ডেপথ দেখলে বোঝা যাবে।
জি।
TVS এর ক্ষেত্রে দেখছো এরকম, এখানে ছোট হয়ে আসে, ঠিক আছে?
আচ্ছা।
TVS এর এটা দেখলেই বুঝতে পারবা এটা TVS, হ্যাঁ। অ্যাবডোমিনালের ক্ষেত্রে এটা তোমার অনেক লম্বা হয়, এই জিনিসটা, স্পেসটা এখানে অনেক লম্বা হয়। আরও অ্যাবডোমিনাল কি আছে? আমি বেশিরভাগ TVS ক্লাসগুলো আজকে TVS নিয়ে আসছি, অন্য লেকচারগুলো নিয়ে আসা হয়নি আমার। এই যে অ্যাবডোমিনাল দেখছো কত বড় এই এরিয়াটা, এই যে ছবির যে শেপ সাইজ দেখছো, ডেপথটা, যে ম্যাগনিটিউড এগুলো। এটা কি?
TVS.
এইটা TVS, এই যে ছোট্ট, তাই না? এটা কি?
TVS, TVS.
এটা কিন্তু অ্যাবডোমিনাল, এখানে যদিও একটু ছোট, বাট এটা হচ্ছে ট্রান্স অ্যাবডোমিনালটা জুমটা কমিয়ে দেওয়া হয়েছে জন্য ছোট, কিন্তু এটা অ্যাবডোমিনাল। এখানে আরো কার্ভি হয় TVS এটা আমি দেখাই, এই যে এটা কার্ভি হয় আরো, হ্যাঁ, এটা TVS আরো কার্ভি হবে জিনিসটা, কারণ প্রবের শেপের উপরে। তোমার লিনিয়ার প্রবটা এত বড় না, বড় তো প্রবের এরিয়াটা অনেক বড় না, এই জন্য ভিউগুলো উইন্ডো, ভিজুয়াল যে উইন্ডোটাও এরকম এরকম। আর TVS এর কত চিকন, এতটুকু চিকন প্রবটা, তাই না? এই জন্য প্রবের ছবিটাও এরকম। তা আমরা এখানে যেটা করছি, তিনটা লেয়ার আগে চিনি। সার্ভিক্স, সার্ভিক্স একটা ন্যারোয়িং আছে এই পোর্শনটাতে, হ্যাঁ। ব্লাডারের পাশে, এটা TVS এর ব্লাডারটা পেছন দিকে চলে গেছে, হ্যাঁ, TVS যেহেতু, নাহলে এখানে থাকতো ব্লাডারটা অ্যাবডোমিনাল দিকে। এটাও একটা আর মানে মার্কিং, এটাও একটা হলমার্ক। ফান্ডাস, এখানে মায়োমেট্রিয়াম, এই যেটা পেরিমেট্রিয়াম সুন্দর বোঝা যাচ্ছে, এন্ডোমেট্রিয়াম। এটা post menopausal, sorry, post menstrual ফেজে আছে, মানে আর্লি প্রলিফারেটিভ ফেজে, অনেক চিকন থাকে।
বাবা,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
বিদ্যুতের লোক আসছে ঠিক করার জন্য, প্রবলেম হয়েছে।